আমি আমার এক ফ্রেন্ডের কথা শেয়ার করি। আমার ফ্রেন্ড খুবই ভালো, কম্পিউটারে খুবই ভালো, সব কিছুতেই ভালো। তো আমি তার নাম উল্লেখ করব না। কিন্তু সে একদিন আমার কাছে বলল যে, বাবলি, আসলে মানুষের লাইফে ক্ষুধা হচ্ছে সব কিছু, খাদ্যটাই সব কিছু। সে তার হচ্ছে যে সে ভালো ইনকাম করতো কম্পিউটার থেকে, ভালো জায়গায় ছিল, কিন্তু করোনাকালীন সময়ে তার সেই ইনকামটা বন্ধ হয়ে যায়। তো তার যে ইনকামগুলো সঞ্চিত ছিল সেগুলো সে পরবর্তীতে পরিবারের জন্য খরচ করে। খরচ করার পরে যখন তার অর্থ ফুরিয়ে যায় তখন তার মনে হয় যে আসলে লাইফে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে খাদ্য। খাদ্য না থাকলে আসলে কোনো কিছুই সম্ভব না। তো আসলে আমাদের এমনভাবেই চলা উচিত যে খাদ্যটা যেন আমাদের সব সময় থাকে। তো আমার এই কথাটা যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আমার খুব মনে পড়ে যে আসলেই মানুষের লাইফে খাদ্যটাই সব কিছু। খাদ্য না থাকলে আসলে পেটের ক্ষুধাটাই হচ্ছে সব কিছু। ক্ষুধা না থাকলে, খাদ্য না থাকলে কোনো কিছুই সম্ভব না। আপনি সব কিছু ছাড়া চলতে পারবেন, খাদ্য ছাড়া চলতে পারবেন না। এখন আমার কথা আপনারা বুঝে নেন আমি কোন অবস্থায় কোন পরিপ্রেক্ষিতে বলতে চাচ্ছি। তবে সবারই আসলে খাদ্য নিয়ে মানে সবকিছু ঊর্ধ্বে খাদ্যটাকে প্রাধান্য দিয়ে খাদ্যটাকে সঞ্চয় করে রাখা উচিত আর সব কিছুর চাইতে। ঠিক আছে, বাই বাই।